Hello friends, welcome to my channel SD time. তো তোমরা তো এখন সবাই জানোই যে আমি একটা 30 days challenge করছি। এই 30 দিন আমি রোজ clash of clans খেলবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখানে এটাই দেখার যে 30 দিনের মধ্যে আমার বেস কতটা আপগ্রেড হয়, নতুন নতুন কি ট্রুপস আনলক হয়, টাউন হলের লেভেল কতটা আপ হয়। তো যাই হোক, অলরেডি তো ডে 1 থেকে ডে 6 এর ভিডিও তোমরা দেখেই নিয়েছো, আজকে তো day7। আর যারা তোমরা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে যাও, দেখে আসো। আর দেখো আমার টাউন হল লেভেল 5 এর ম্যাক্স কিন্তু অলরেডি হয়ে গেছে, তার জন্য আমি আজকে টাউন হল লেভেল 6 এর জন্য এটা আপগ্রেডে বসাবো। তো হোক, চলো আমি কিন্তু এবার বসিয়ে দিলাম আমার টাউন হলটা। 12 ঘন্টা টাইম লাগবে বলছে, হোক আসছি কিছুক্ষণ পরে। এ দেখো হয়ে গেছে কিন্তু আমার টাউন হলটা প্রায়, আর কিছুক্ষণই বাকি। প্রথম প্রথম যখন আনলক হয় না জিনিসগুলো খুব এক্সাইটেড লাগে, কিন্তু খুব ভাল লাগে। এই যে 5 4 3 2 1, ব্যাস টানা, আমার টাউন হল 6 হয়ে গেল। ভালো হয়েছে, আস্তে আস্তে এগোচ্ছে যখন লেভেলটা, মজা তো হবেই না। আর এখানে কি বলছে এরা, যা ইচ্ছা বলুক, আমার ইচ্ছা করছে না এগুলো পড়তে, আমার এগুলো পড়তে। এটা আবার কি দেখাচ্ছে? ও মা, এটা কোথায় চলে আসলাম আমি টাচ করে? Capital peak, what is this? এটা কি একটা নতুন বেস নাকি অন্য কারোর বেসে ঢুকে গেলাম আমি? আর এই লেখাগুলো যেগুলো আসে না আমার পড়তে খুব বোরিং লাগে। তোমরা কারা কারা এগুলো পড়ো আমাকে জানিও, আমার তো ভালো লাগে না পড়তে। দেখা যাক বুঝি কি না, আর না বুঝলে তো তোমরা আছোই, আমাকে হেল্প করবে। কমেন্টে কিন্তু জানাবে যে এটা কি, আমি যদি বুঝতে না পারি। এখানে দেখো কি দেখাচ্ছে, লেভেল 8 আপগ্রেড করতে হবে, তাহলে এইসবগুলো পাবো নতুন নতুন। কোথায় চলে এলাম বলো তো? এখানে আবার তো কতগুলো ট্রুপসও দেখাচ্ছে নতুন নতুন। এগুলো কি আমারই বেসের না অন্য কারোর বেস না কি হচ্ছে এটা? কি দেখা যাক কি হয় এখানটায়। তো ট্রুপসগুলো ভাবছি এবার আমি ট্রেন করাতে বসিয়ে দিই। এটার নাম আবার সুপার বারবেরিয়ান। সব ট্রুপসের নামগুলো I think আলাদা আলাদা। যাই হোক, আমি ট্রেন করতে বসিয়ে দিই আমাকে যখন বলছে করার জন্য। এখানে দেখো 210টা জায়গা ফাঁকা আছে, সবগুলোই বসাই, যে কটা ধরে সবগুলোই একটা একটা করে বসাবো। আমি তো জানি না কার কাজ কি, পরে কে না কে কাজে লেগে যাবে। যখন জানবো কার কাজ কি তখন আমি বুঝে সেটা সাজাতে পারবো। আর এদিকে দেখো স্পেলগুলো, এগুলো একটা একটা করে আমি বসিয়ে দিই। ট্রেন হতে হোক, কিন্তু ট্রেন হয়ে আমি কোথায় অ্যাটাক করবো আমি সেটাও তো জানি না। এখানে অ্যাটাক করতে আমি কোথায় যাব? আমার বেসটাই কিরম হয়ে গেল না কি বলো? এটা আবার কি দেখাচ্ছে? যাই তো, this is your home away from the home village, মানে এটা আমার আরেকটা ঘর, ওই বেসটার বাদ দিকে এটা আমার আরেকটা বেস নাকি হতে পারে। এখানে দেখাচ্ছে কাস্টমাইজ SD Times house. তো এখানে মানে কালারটা চেঞ্জ করতে পারবো আমি আমার ঘরের রুফের। চেঞ্জ করে দিলাম, কিন্তু কেন চেঞ্জ করলাম সেটাই তো আমি জানি না এখনো পর্যন্ত।
কিন্তু দেখো এর সিনারিটা কিন্তু বেশ সুন্দর না, নর্মাল বেসের থেকে দারুণ কিন্তু সিনারিটা। দেখো চারদিক থেকে নদী ফদি যাচ্ছে, হেভি কিন্তু বেশ ব্যাপারটা। আবার ব্যাক করে আমি চলে আসলাম। আমি সত্যি কথা বলছি এটা কি আমি বুঝতে পারিনি, কিন্তু তোমরা কিন্তু আমাকে বলো যে এটা কি। তো যাই হোক চলে যাই ব্যাকে, রিটার্ন হোম হয়ে যায় আমার বাড়িতে বাবা আমি থাকি, এটা পরে বুঝবো। আর এটা আবার কিসে আরও দেখাচ্ছে আমি সেটাও বুঝতে কিন্তু পারছি না। যাই হোক এখানে কালেক্ট করতে বলছে, কালেক্ট করে রাখি থাকুক। আর এটা কিভাবে কাজ করে আমাকে কিন্তু জানিও তোমরা, ঠিক আছে? তো আমার নিজের বেসে চলে এসেছি বাবা, নিজের ঘরটা যেমনই থাক ওটাই ভালো। ওটাও হয়তো আমার নিজেরই কিছু, কিন্তু আমি তো এখনো জানি না, তাই বুঝতে পারছি না। তো দেখো যেহেতু আমার লেভেল আপ হয়েছে তার জন্য আমি অনেক কিছু পাবো নতুন নতুন। আর এইখানে দেখো টাউন হল লেভেল 7 যখন হবে তখন আরও নতুন নতুন জিনিস আমি পাবো। কবে হবে আবার কতদিন টাইম লাগবে হতে, এক একটা আপগ্রেড হতে এত টাইম লাগে না কি বলবো। দেখো কি দেখাচ্ছে এখানে, আমি সব দেখছি আসলে কি কি পাবো আমি পরে, কিন্তু তখন তো টাউন হল লেভেল 7 লাগবে। তোমাদের এক একজনের কত টাউন হলের লেভেল 16 17, আমি তো সবে নো প্লেয়ার, যদি কিছু ভুল করি কিছু মনে করো না কিন্তু। আর এদিকে দেখো আমি শপে চলে আসলাম, যেগুলো নতুন পেয়েছি। এই যে একটা এলেক্সার কালেক্টর পেয়েছি, এটা বসিয়ে দিলাম। 10 সেকেন্ড মাত্র টাইম লাগছে, তাই এগুলো আমি আগে বসিয়ে নিচ্ছি। 10 সেকেন্ড তো দেখতে দেখতেই কেটে যায়। আর এদিকে গোল্ড মাইনটাও বসিয়ে দিচ্ছি, এটাতেও দেখো 10 সেকেন্ডই টাইম লাগবে, বেশিক্ষণ লাগছে না, হয়ে যাক এগুলো। এবার যেগুলো টাইম টেকিং ওগুলো আমি পরে বসাচ্ছি, যেগুলো টাইম টেকিং না, এই যেমন দেখো ওয়াল, এটা টাইম টেকিং না। তারপরে ট্র্যাপসে মনে হয় দুটো জিনিস আছে, ওগুলো টাইম টেকিং না। এই যে স্প্রিং ট্র্যাপ আর জায়ান্ট বোমও কিন্তু টাইম টেকিং না, এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এবার ওয়ালটা বসিয়ে নিই। ওয়ালটা বসাতে কিন্তু দারুণ মজা লাগে, একদম পর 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 জাস্ট টিপে যাও টিপে যাও টিপে যাও, আর বসে যাবে বসে যাবে বসে যাবে, মানে স্যাটিসফাই হয় আমি ওয়ালটা বসিয়ে। থাকুক আপাতত এরকম ভাবেই বসানো হ্যাপাজার্ড ভাবে, পরে আমি সুন্দরভাবে সাজিয়ে নেবো বেসটাকে। আপাতত দেখো আমি কিন্তু মোটামুটি একটা সাজিয়েছি বেসটাকে, কিছুটা কিন্তু ভালো লাগছে দেখতে। আর নতুন নতুন যে জিনিসগুলো পেয়েছি ওগুলোকে পরে আমি সাজাবো। এখন যেখানে ইচ্ছা বসিয়ে দিয়ে আস্তে আস্তে হোক আপগ্রেড, কোনো তাড়া নেই আমাদের। আর এদিকে দেখো এবার ট্র্যাপসগুলো আমি বসিয়ে নেবো। আমি প্রথমে স্প্রিং ট্র্যাপটা বসাই এখানে, থাকুক যেখানে ইচ্ছা থাকুক, অসুবিধা নেই, পরে আস্তে আস্তে ঠিক করবোই আমি। আর একটা জিনিস আমার বাকি আছে ট্র্যাপের মধ্যে, জায়ান্ট বোম, এবারে ওটাও বসিয়ে নেব। আর আরেকটা কথা হলো, আমি লাইভ ভিডিও রোজ করব ভাবছি, তো এটা নিয়ে তোমাদের কি মতামত আমাকে জানিও। আর তার জন্য আমি আজকে চ্যানেলে একটা পোস্ট করব, আর সেই পোস্টে যদি তোমরা 100টা ইয়েস ভোট করো তাহলে আমি রোজ তোমাদের জন্য একটা করে লাইভ ভিডিও করব।
এখানে দেখো মটারটা বসিয়ে নিলাম। এবার মটারটা বসাবো আর ভাবছি উইজার্ড টাওয়ারটা বসাবো। আগে ল্যাবরেটরিটা বসালে হতো, কিন্তু এই দুটো হওয়ার পরে আমি ল্যাবরেটরিটা বসাবো, যেহেতু দুটো বিল্ডার আমার ফাঁকা আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা বেশি কেউ লাইক করছো না, একটু লাইক করো তাহলে ভালো লাগবে আমার। আর কি বলবো, আর একটা কথা হচ্ছে আগস্ট মাসের মধ্যে যদি আমার 10K subscriber তোমরা করে দিতে পারো তাহলে আমি একটা গোল্ড পাস তোমাদের গিভ অ্যাওয়ে করবো। যে কোনো একজন সেটা পারবে, যে কোনো একজন কিন্তু সেটা পাবে। আর আজকের মতন ভিডিও এইটুকুই, টাটা।